দেখুন বন্ধুরা, oler মুইঠা হচ্ছে ঠাকুরবাড়ির স্পেশাল oler মুইঠা রেডি হয়ে গেছে, প্রজ্ঞা সুন্দরী দেবীর বইয়ের থেকে নেওয়া। তো রেসিপিটা দেখুন খুব সুন্দর হয়েছে, কালারটা অপূর্ব লাগছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যদি পেজ থেকে দেখে থাকেন ফলো। তো প্রজ্ঞা সুন্দরী দেবীর ট্র্যাডিশনাল রেসিপিটা আমাদের oler MuithaCurry আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন কি সুন্দর কালার এসছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যদি পেজ থেকে দেখে থাকেন ফলো করতে থাকুন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। গুড আফটারনুন ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আজ দীপাবলির সেকেন্ড দিন। আজকে দীপাবলি উপলক্ষে একটা নিরামিষ রেসিপি আর ঠাকুরবাড়ির রেসিপি আমি শেয়ার করবো বলছিলাম। বাজার করতে গিয়ে বলেছিলাম যে একটা ওল কিনেছিলাম, oler রেসিপি শেয়ার করবো। আর আজ বানাবো হচ্ছে প্রজ্ঞা সুন্দরী দেবী লেখা একটা হচ্ছে রান্নার রেসিপি হচ্ছে, অনেকদিন থেকে ফলো করেছিলাম, তার রেসিপিটা আজ শেয়ার করছি। oler হচ্ছে MuithaCurry বানাবো। আমি এটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাবো, পেঁয়াজ রসুন ছাড়াই বানাবো, যেহেতু এখন পুজো চলছে। তো আমরা নিরামিষের দিনে এটা আপনারা বানিয়ে খেতে পারবেন। আর একদমই কম মশলা, কম উপকরণে বানাবো, পেঁয়াজ রসুন ছাড়া বানাবো। আর নারকেল তো থাকবেই, নারকেলের ফ্লেভার বেশিরভাগ থাকবে, আর মশলা যখন থাকে অল্প পরিমাণ মশলা থাকবে। তো রেসিপিটা বানাতে বানাতে উপকরণগুলো আমি বলে নেবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন আমরা ফলো করতে থাকুন এরকম নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আর রেসিপিটা বানাতে বানাতে আমি উপকরণগুলো আমি বলে নেব। তো ওল কাটা চলছে, ওল কাটা চলছে, ছোটো ছোটো কেটে নিয়েছি। ওল আর আলু একসঙ্গে সেদ্ধ করে ওল তো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি দেখাবো। দেখুন বন্ধুরা, এই ওলগুলো দেখুন সব কেটে নিচ্ছি, এবার ধুয়ে নেব। তো এইবার ওল আর আলুটাকে ধুয়ে নিচ্ছি। বাইরে তো প্রচণ্ড গরম। এবার কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, ওল আর আলুটা দিয়ে দিলাম। এটাকে সেদ্ধ করে আমি এটাকে ভাপিয়ে নেবো। হালকা কেটানো ভাব থাকে, তাই আমি সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে জল ফেলাবো। তো ঢাকা দেবো 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে ফিরে ফিরে আসছি। তো আমি 15 মিনিট পরে ফিরে এলাম। সেদ্ধ হয়েছে নাকি দেখবো। ওল আর আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই জলটাকে আমি ছেঁকে ফেলে দেবো, হালকা কেটানো ভাব থাকে ওলে। তো আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর আমি আপনাদের দেখাবো। তো এটা আমি ছেঁকে নিচ্ছি, ছিদ্রযুক্ত বাটিতে ছেঁকে নিচ্ছি। একটু ঠান্ডা করব, ততক্ষণে আমি কি কি মশলা বাটবো বলে নেব। তো মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সির মধ্যে আমি নারকেল কোড়াটা দেবো। পুরো নারকেল বাটা দিয়ে হবে, যেহেতু ট্র্যাডিশনাল রেসিপি, ঠাকুরবাড়ির স্পেশাল রান্না। তো নারকেল বাটা দিলাম, জিরে আর ধনে গুঁড়ো দিলাম, একটু আমি চিনি দেব, চিনি দিলাম। আমি চটজলদি দেখানোর জন্য একদম সব একভাবে বলে নিচ্ছি, আপনারা আলাদাভাবে চিনি অ্যাড করতে পারেন। এরপর আমি আদাটা দেব, আর এটাতে আমি অল্প পরিমাণ জল দেবো। জল দিয়ে এটাকে পেস্ট করব। তো আমি পেস্ট করে নেওয়ার পর আপনাদের আমি দেখাবো, পেস্ট করে নেওয়ার পর দেখাবো। দেখুন বন্ধুরা, এটা আমি নারকেলটাকে পেস্ট করে নিয়েছি। এইবার এটা ঠান্ডা হয়ে গেছে, ওল আর আলু এটাকে আমি ম্যাশ করবো হাত দিয়ে। ম্যাশ করে এর মধ্যে বেসন দিয়ে মাখাবো। তো এর মধ্যে আমি ওল আর আলু নিয়ে নিয়েছি মিক্সির মধ্যে, মিক্সিতে আমি ম্যাশ করব। তো চটজলদি হয়ে যাবে, হাতেও আপনারা ম্যাশ করতে পারেন। আর এর মধ্যে দেবো হলুদ, অল্প পরিমাণ দেবো লবণ, আর একটু হচ্ছে ডাল কাঁচা লঙ্কা গুঁড়ো দেবো, একটু জল দেবো, দিয়ে এটাকে ম্যাশ করব। তো মিক্সি থেকে বের করে নিলাম, পেস্ট করে নিয়েছি। হাতে আপনারা ম্যাশ করতে পারেন। অল্প অল্প করে বেসন দিয়ে এটাকে মাখাবো, একদম টাইট করে মাখাবো, মানে গোল গোল মুইঠার আকার বানিয়ে এটাকে ভাজবো। তো যেহেতু ওলটা অনেকটা রসালো ভাব আছে, তাই আমি আলাদা করে জল দিলাম না। একদম শক্ত করে দেখুন বন্ধুরা মাখাতে হবে। তো আমি মিক্সিতে কেন করলাম, চটজলদি হয়ে যাওয়ার জন্য। আপনারা হাতেও এটাকে ঠান্ডা করে ম্যাশ করতে পারেন। তো বেসনটা দিয়ে দিলাম, মানে আমি 200 গ্রাম বেসন দিয়েছি। আর ওলটা হচ্ছে 250-র মতো ওল আছে, আর আলু দুটো আছে সেদ্ধ আলু। আর আগে তো হলুদ লবণ দিয়ে ম্যাশ করেছি, তাই আলাদা করে হলুদ লবণ আর দিলাম না। এটা পুরো মাখিয়ে নেওয়ার পর আপনাদের দেখাবো। তো আমি থালার মধ্যে তেল মাখিয়ে দেবো। তেল মাখিয়ে দিলাম, একটা আমি বানিয়ে দেখাচ্ছি। হাতের মধ্যে আমি তেল মাখিয়ে দিলাম। এবার মুঠোগুলো হচ্ছে গোল গোল করে নেব, আর একটা করে নেব। একবার করে তেল মাখাবেন আর করবেন, তাহলে হাতের মধ্যে একদম লাগবে না। এইভাবে আমি একই প্রসেসে বানাবো। একবার করে তেল মাখালাম, আবার গোল করলাম। সবগুলো বানিয়ে নেওয়ার পর আপনাদের আমি দেখাবো। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সরষে তেলটা দিয়ে দিলাম। সরষে তেল দিয়ে ভাজা হবে। আর দেখুন মুইটাগুলো দেখুন বানানো হয়ে গেছে। তেলটা গরম হলে আমি ছাড়া শুরু করব।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গোল গোল করে ছেড়ে দিলাম। অল্প অল্প করে দিয়ে ভাজবো, চারটে চারটে করে দিয়ে ভাজবো। এক পিস ভাজলে অপর পিস উল্টে দেবো। মুইঠাগুলো আমি একদম লো ফ্লেমে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। একদম শক্ত করে দেখুন মুইঠাগুলো করেছি, একদম চেয়ে যাই, হালকা হালকা করে লো ফ্লেমে ভেজেছি। এবার ওই তেলের মধ্যেই আমি কাঁচা লঙ্কা চেরা দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম। আপনারা পাঁচ ফোড়ন দিয়েও করতে পারেন। দিয়ে একটু ভেজে নেব। এরপর আমি হচ্ছে নারকেল বাটা, জিরে, ধনে আর আদা বাটাটা দিয়ে দিলাম। একটু হলুদ দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট কষে নেব। তো মশলা তেল ছাড়তে শুরু করেছে। এইবার হচ্ছে মিক্সি দানা জলটা দিয়ে দিলাম। এবার আমি একটু ঢাকনা দেবো, গ্রেভিটা ফুটে উঠলেই মুইঠাগুলো দেবো। তো এবার 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। এবার দেখুন কি সুন্দর ফুটে উঠেছে গ্রেভিটা। এবার আমি ভেজে রাখা মুইঠাগুলো দিয়ে দেবো, ওলের মুইঠাগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার হচ্ছে এক চামচ ঘি দেবো, যেহেতু নিরামিষ, ঘিটা দিলে খুব সুন্দর ফ্লেভারটা আসবে, আমার ট্র্যাডিশনাল রেসিপি। এবার একটু আমি 5 মিনিট ফুটিয়ে তারপর গরম মশলাটা দেবো। তো 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। গ্যাসটা অফ করে দিয়েছি। জলে গোলানো গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার এটাকে আমি সার্ভ করব। সার্ভ করে নেওয়ার পর দেখাবো। এই দেখুন গরম গরম মুইঠা রেডি হয়ে গেছে। আর গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগবে নিরামিষের দিনে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে বা তাহলে রেসিপিটাও যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে তাহলে সাবস্ক্রাইব করুন। আর যদি পেজ থেকে দেখে থাকেন না তাহলে ফলো করতে থাকুন রেসিপিটা পাওয়ার জন্য। তো আজকের মতো টাটা।